Hello everyone, hope you guys are all doing really well. আজকে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও বানাচ্ছি। এটা এত ম্যাসিভ হিট একটা প্রোডাক্ট আর এত ভাইরাল, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা স্কিন রিলেটেড ভিডিও বানান বা যে ধরনের রিভিউ করেন তারা সবাই এক নামে চিনেন স্কিন ওয়ান জিরো জিরো ফোরের সেন্টেলার টোন ব্রাইটেনিং ক্যাপসুল অ্যাম্পিউল। এটা হচ্ছে ম্যাডাগাস্কার সেন্টেলার। এখানে লেখা আছে যে it's made with pure centella from Madagascar. It's hundred M L এর একটা বোতল and it is an absolute viral product. Korean skin care বলেন বা জেনারেল স্কিন কেয়ার বলেন, আমরা কম বেশি সবাই কিন্তু ময়শ্চারাইজার, টোনার, সানস্ক্রিন বা সিরাম নিয়ে অনেক বেশি রেগুলার ইউজে থাকি বা আমরা এ সম্পর্কে জানি। বাট অ্যাম্পিউল জিনিসটা কি বা অ্যাম্পিউল সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা নেই। সো আজকে এই ভিডিওতে আমি অ্যাম্পিউলকে সেটাও যেমন বলবো, একই সাথে আবার এই যে আমাদের প্রোডাক্ট, আমাদের আজকের ভিডিওর মূল প্রোডাক্ট সেন্টেলার tone brightening capsule ampoule, এটা কি কাজ করে নাকি, এটা প্রাইস কত, কোথায় পাবেন, সব বলবো। সো আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাই। সো প্রথমেই যদি আমি বোতলটা দেখাই, এটা একটা কাচের বোতল হান্ড্রেড এম এল এর। আর সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস, এই বোতলটা দেখতে বা এই যে অ্যাম্পিউলটা দেখতে এত সুন্দর বা এত অ্যাট্রাকটিভ যে কি বলবো, দেখলেই যে কেউ কিনতে ইচ্ছে করবে। দেখতে পাচ্ছেন এখানে মাইক্রো বিডস আছে এবং একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং বেশ থিক, একদম কিন্তু পাতলা না, জিনিসটা হালকা থিক। এবং এই যে বিডসগুলা কিন্তু এভাবে ভেসে থাকে, সো একদম নিচে পড়ে থাকবে না। সো প্রথম লুকে এটা দেখলে যে কেউ কিনে ফেলতে চাবে, এত সুন্দর। সেকেন্ড অফ অল হচ্ছে এটা কি জিনিস, অ্যাম্পিউল আর সিরামের মধ্যে দুইটা ডিফারেন্স হচ্ছে, সিরাম হচ্ছে একটু পাতলা হয় আর অ্যাম্পিউল সিরামের থেকে একটু ঘন হয়, অর্থাৎ এটা আরও বেশি কনসেন্ট্রেটেড ওয়েতে বানানো হয়। এখানে কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করা হয়, অর্থাৎ যেমন এই অ্যাম্পিউলটা বলছে এটা টোন ব্রাইটেনিং করে। আমরা জানি সিরাম একই সাথে যেমন আমাদের কিছু কিছু সিরাম টোন ব্রাইট করতেছে, আমাদের পোর মিনিমাইজ করতেছে, আমাদের অ্যান্টি এজিংয়ে হেল্প করতেছে, কিন্তু এই ধরনের অ্যাম্পিউলগুলো কী করে, যে কোনো একটা কাজ করে, অর্থাৎ নয়তো আপনার টোন ব্রাইটেন করবে, নয়তো আপনার পোর রিডিউস করবে বা আপনার স্কিনের রেডনেস বা ইচিনেস দূর করবে। তো এই সেন্টেলার অ্যাম্পিউলটা কিন্তু টোন ব্রাইটেনিংয়ে কাজ করে। স্কিন ওয়ান জিরো জিরো ফোরের এই অ্যাম্পিউল টোন ব্রাইটিংয়ে কাজ করে। আবার এই কোম্পানির আরও চার ধরনের অ্যাম্পিউল আছে যারা আলাদা আলাদা কাজ করে। এবার আসি দাম নিয়ে। এটার দাম এক এক জায়গায় এক এক রকম, কিন্তু আপনি যদি অথেন্টিকটা কিনেন, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি অনেক ঘাটাঘাটি করে দেখেছি, এটার প্রাইস দুই হাজার প্লাস, যেগুলো একদম অথেন্টিক সোর্স থেকে যদি আপনারা কিনেন দুই হাজার প্লাস।
মোস্টলি দুই হাজার দুইশো বা দুই হাজার তিনশো এই ধরনের পড়তে পারে, বাট কিছু কিছু জায়গায় আমি দেখেছি ষোলোশো সতেরোশো টাকা দিয়ে বিক্রি করে। আমি অনেকটাই ডাউটফুল যে ওগুলো কি রিয়েল প্রোডাক্ট নাকি। যদি অথেন্টিক প্রোডাক্ট চান অবশ্যই টু কে প্লাস আপনার নিতে হবে এটা। এবং এটা হান্ড্রেড এম এল এর অনেক বড় বোতল। আরও একটা ভালো জিনিস, সিরাম কিন্তু খুব ছোট হয়, এতটুকু হয়, কিন্তু এটা বেশ বড়। আমার এখানে ভিডিওতে এত বড় লাগছে না, কিন্তু এটা অনেক বড় এবং বেশ অনেক অ্যামাউন্টের কিন্তু মানে অ্যাম্পিউল আছে। সো আপনার বেশ অনেক দিন চলে যাবে আপনি যদি একা ইউজ করেন। সো এদিক থেকে কিন্তু বলবো বাজেট ওয়াইজ আমি বলবো it's worth the money, because অনেক অ্যামাউন্ট is very good. আর এটা কোথা থেকে কিনবেন? আপনার অনেক দোকান আছে যেগুলো কোরিয়ান স্কিন প্রোডাক্ট বেচে, বিভিন্ন ধরনের অনলাইন শপ আছে যারা অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে। একটু ঘাটাঘাটি করলে আপনারা পাবেন ওয়েবসাইটে বা ফেসবুকে, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এবং এটা দিলে আসলে কি লাভ হয় নাকি, এটা আমার দেওয়া অন্যতম সেরা একটা product. It's an absolute amazing thing. আপনি দেওয়ার সাথে সাথে at least two to three ডেজের মধ্যে আপনি কিন্তু রেজাল্ট পাওয়া শুরু করবেন। স্কিন অনেক অনেক বেশি বলবো সুথিং হয় এবং at the same time tone কিন্তু ব্রাইট করে। এটা কিন্তু আপনাকে সাদা বানায় ফেলবে না, কিন্তু আপনার স্কিনের যে একটা ইমব্যালেন্স থাকে স্কিন কালারের, এক কোনো জায়গায় ট্যানিং, কোনো জায়গায় ডার্ক স্পট, কোনো জায়গায় একটু সাদা, কোনো জায়গায় একটু কালো, এই জিনিসটা দূর করে আপনার ফুল স্কিন বা ফেস স্কিনের একই রকম টোন চলে আসবে এটা রেগুলার ইউজ করলে। আর এখানে যে মাইক্রো বিডসগুলো আছে এগুলো কিন্তু আপনার স্কিনের যে ডার্ক স্পট দূর করতে হেল্প করে এবং টোন ব্রাইটনিংয়ে হেল্প করে। So I hope you guys can buy it without any second thought or doubt, and you guys will totally love it after using it, and I can ensure it. So go ahead and buy this ampule, because I think serums um, is good, but ampule is much better than serums. And also I, I would say it's a budget friendly product. অনেকে বিশ্বাস করবেন না, অনেকে বলবে আমি পাগল হয়ে গেছি, উল্টাপাল্টা কথা বলছি, দুই হাজার টাকার প্রোডাক্ট কীভাবে বাজেট ফ্রেন্ডলি হয়। But if I think about the quantity and the quality and what you get after using it, I think it's worth the money. So guys, you can undoubtedly use this and buy it. And thank you for watching the video. যদি আর কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।